This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Durgapur IQ city medical কলেজে চিকিৎসক পড়ুয়াকে গণধর্ষণের ঘটনায় তদন্তের নতুন দিকের সন্ধান পাচ্ছে পুলিশ। মঙ্গলবার দুই অভিযুক্ত শেখ রিয়াজউদ্দিন ও শেখ নাসির উদ্দিনকে নিয়ে বিচরা গ্রামে তল্লাশি চালায় নিউ টাউনশিপ ও দুর্গাপুর থানার যৌথ টিম। তাদের ধারণা, ঘটনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রমাণ ওই এলাকায় লুকিয়ে থাকতে পারে।
দুর্গাপুর আইকিউ সিটি মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়াকে গণধর্ষণের ঘটনায় তদন্তে গতি আনতে বড় পদক্ষেপ নিল পুলিশ। মঙ্গলবার শেখ রিয়াজউদ্দিন ও শেখ নাসিরউদ্দিনকে নিয়ে যাওয়া হলো দুর্গাপুরের বিজোড়া গ্রামে। পুলিশের ধারণা, ঘটনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ সূত্র ওই এলাকায় লুকিয়ে থাকতে পারে। নিউ টাউনশিপ ও দুর্গাপুর থানার যৌথ টিম অভিযানে অংশ নেয় এবং স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করে। পুলিশ জানিয়েছে, এই অভিযানের ফলে তদন্তের দিক আরও স্পষ্ট হবে এবং ঘটনার রহস্য উদ্ঘাটন ত্বরান্বিত হবে।